এই যে আমার টিম মেম্বার আজকে আমার কাছে দাবি করছে খিচুড়ি খাইবো, ঠিক আছে? এগারো এই যে পারজোয়ারের লেটকা খিচুড়ি খাইতে আয়া পড়ছে, ঠিক আছে? এই যে বিশেষ করে মামুন ভাই খালি লেটকা খিচুড়ি খাইবো। এই যে
হ্যাঁ ভাই, এই জিনিসটা অনেকদিন ধরে।
না না, এইমাত্র জাবেদ কইছে যদি বৃষ্টি না পড়ে তাহলে আমরা ওই এক বালতি পানি নিয়ে উপর দিয়ে ছিটে ছিটে দিয়া পানি ফেলাই।
আর এই যে যাবে
এতদিন খালি ডায়লগ মারা হয়েছে কি লেটকা খিচুড়ি, লেটকা, এই লেটকা
পারজোয়ারের কি জানি এটা পারজোয়ার। আচ্ছা, পারজোয়ারের বিখ্যাত জোড়া মাংসের সাথে লেটকা খিচুড়ি খাইতে আইছি, ঠিক আছে?
লেটকা লেটকা
এই যে আমার লাগে আছে যে পিকে রাস, ফারাবি মামুন, রনি চৌধুরী,
খিচুড়ি না তো লেটকা, লেটকা লেটকি
জাভেদ, আরে যে আমার কথা, এই যে মেহেদি ভাই আছে।
লেটকা খিচুড়ির জন্য আইসো, কিন্তু তোমরা ভাই ভুল দিনে আইসো। আজকে লেটকা খিচুড়ি নাই, আজকে খাসির বিরিয়ানি আছে, খাসির বিরিয়ানি খাওয়াবো।
এই যে দেখালা
কি কয় ভাই, আইছি লেটকা খিচুড়ি খাইতে হয় ভাই, লেটকা খিচুড়ি তো নাই।
হ্যাঁ হ্যাঁ সত্যি এটা।
আচ্ছা, যেটা আছে ওটাই খামু, খাসি।
আচ্ছা, যেটা আছে এটা হলো, এটা হলো খাসির বিরিয়ানি, একটু দেখায় আনিকা সামনের থেকে খাসির বিরিয়ানি।
হ্যাঁ ওই যে খাসির বিরিয়ানি
হ্যাঁ, ও লেটকা নাই, খাসির বিরিয়ানি আছে না? আচ্ছা, যারা যারা খাসির বিরিয়ানি খাইবার চান,
এখন থেকে পারজনের রেগুলার কন্টিনিউ খাসির বিরিয়ানি পাওয়া যাবে, বুঝছো?
ও আরেকটা কথা, পারজোয়ারের নতুন কিন্তু একটা ব্রাঞ্চ ওপেন হইতাছে কালীগঞ্জ, কালীগঞ্জের পাশে।
কে কে জানেন কমেন্ট করেন, কোন জায়গায় কমেন্ট করেন। যদি রাসেলের ভিডিওতে সর্বোচ্চ শেয়ারকারী, এই ভিডিও সর্বোচ্চ শেয়ারকারী পারজোয়ার শাহী ব্লগের পক্ষ থেকে পাইবো একদিন, মানে তার ফ্যামিলিতে যদি পাঁচজন থাকে পাঁচজনের জন্য খাবার এক বেলা আর কি।
আচ্ছা আচ্ছা, তো সর্বোচ্চ ভিডিওটা শেয়ার করবেন, একদিন আপনাদেরকে পুরো পারজোয়ারের পক্ষ থেকে খাওয়ানো হইব টিট আর কি।
সর্বোচ্চ শেয়ারকারী একজন।
এই যে এটা আছে এই মুহূর্তে জনি টাওয়ার। ও বালা কথা, আবার একটু কই আইগা, লেটকা খিচুড়ি নাই, খাসির বিরিয়ানি না, এই না তোমার কপাল খারাপ, লেটকা খিচুড়ি নাই।
এটা কি করলি কদি? এরা এরা কি কাম নাকি? এরা কি ঠিকই ওরা
আচ্ছা ও ভাই, আমি তো খাম না, আমার পেট ভরা ভাই, পরে গাম মুম ছিটে গেলে।
খা খা খা। আর।
আচ্ছা, আগে খাওয়া দাওয়া করি, পরে কথা হইব না। কি অবস্থা ভাই আপনার, ভালো আছেন?